মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা উঠে পড়েছি, 4:47 বাজে।
এখন বাজে 4:07।
এখন দেখো -1 রিশপে আমরা সানরাইজ দেখবো বলে উঠেছি, বাট কম্বল থেকে এখনও বেরোতে পারিনি, এতটাই ঠান্ডা এখানে। -1 দেখাচ্ছে এখন। একটু পরেই মানে Room থেকেই দেখা যায়, মানে পর্দা সরিয়ে রেখে দিয়েছি যে একটু আলো ফুটলেই ছাদে চলে যাব, তোমাদের সাথে ওটাও তোমাদেরকে দেখাবো।
Feel like -2।
তো দেখতে থাকো কি পরিমাণ ঠান্ডা এখানে, -1। দেখো এখন বাজে সকাল 6টাও বাজেনি এখনো, কাঞ্চনজঙ্ঘাটা লাগছে সকালবেলার। উফ। মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 5:55 আর জাস্ট সানরাইজ হচ্ছে। আর কাঞ্চনজঙ্ঘাটা জাস্ট দেখো, এটা আমাদের রিশপের হোমস্টের একদম ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, তো তোমরাও দেখে নাও। ওয়াও, উফ কি দারুণ লাগছে। এখনো পুরোপুরি রোদটা পড়েনি, আমি ছাদে যাই, এবার ছাদে গিয়ে দেখাই, দাঁড়াও। এখানে বেশিক্ষণ থাকতে পারবো না ভাবি, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
ঠান্ডা তো লাগবে, -1 ডিগ্রি আছে। ওখানে
ওয়াও কি লাগছে, টাইগার হিল আর যাওয়ার দরকার।
সূর্য ওঠার সাথে সাথে এর কাঞ্চনজঙ্ঘার কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে প্রথমে আমরা যখন এসেছিলাম তখন একটু একটু সাদা মতন ছিল, যত সূর্য এপাশে উঠেছে তত সূর্যের লাইট পড়ে কাঞ্চনজঙ্ঘা পুরো ঝকঝক করছে।
দারুণ।
মানে অসম্ভব দৃশ্য এগুলো না, সত্যি কথা বলতে এইসব ফোনে বোঝানো যায় না, সামনে থেকে না দেখলে।
কেন এই যে হবে এবার দেখো পুরো গোল্ডেন হবে এরপর।
সব লাগবে না।
এই এই চলো ওইদিকে চলো, চলো চলো।
হ্যাঁ
এইবারে আমার ক্যামেরাতে ছবিটা ভালো আসবে, ঠিক আছে? এতক্ষণ তো আসছিল না। এই দেখো কত সুন্দর আসবে।
ফাইনাল লুক এটা,
কোথায় রে? সানরাইজ দেখে নিবি, সানরাইজ হয়ে গেল।
এই সানরাইজ। আর তুমি কালকে টাইগার হিলে গিয়ে দেখবে, ওটা আলাদা।
সেটা বক বক না করো।
তুমি ওখানে চলে গেলে কেন? তুমি তো গার্ড হয়ে যাচ্ছ। বসে চা খাওয়ার টেবিল চেয়ার পুরো পাতা হয়ে আছে। আর এখান থেকে দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউজ, মানে আমাদের হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা দুর্দান্ত দেখা যাচ্ছে। এটা আমাদের ব্যালকনি। ও মিঠি মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে, মিঠি ওঠেইনি। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আলু পরোটা আর তরকারি। আহ কি ঠান্ডা লাগছে। দেখি গরম গরম পরোটা কেমন লাগছে? ভালো করে পেট ভরে খেয়ে নেবে কিন্তু, এখন কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে আমাদেরকে। এখনো সুমিতদা রুমা আসেনি, চলো আমরা খেয়ে নিই আর খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করি। ও দারুণ জাস্ট। এখন আমরা যাচ্ছি হনুমান টেম্পল দেখতে, কালিম্পংয়ের সাইট সিন। আজকে কালিম্পং ঘুরে আমরা যাব তোমার দার্জিলিং।
ওই যে হনুমান ঠাকুরের উপরে দেখতে পাচ্ছ, ওই যে।
ও আচ্ছা, ওই দূরে হনুমান মন্দির দেখা যাচ্ছে। আয় রে, কোথায় গেল তোর? হাইয়ে উঠতে হচ্ছে, উঠতে উঠতে আমরা হাঁপিয়ে যাচ্ছি।
এটা কালিম্পং, কালিম্পং এটা।
চলো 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 চলো। হ্যাঁ বুঝতে পেরেছি, কালিম্পং। কি হচ্ছে হনুমান টেম্পলের ওপরটা, এখানে পুজো হচ্ছে।
চলো উপরে ওঠো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ফর মি।
শোনো, মনে হয় ছবি তুলে দাও এখানে।
এখানে রাম লক্ষ্মণ সীতার এ আছে, মূর্তি আছে। দাঁড়াও,
আপনার চোখেতে নিজে
হনুমান মন্দিরটা হচ্ছে ওইদিকে, ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আর তার অপোজিটেই একটা মন্দির আছে, এটা শিব ঠাকুরের মন্দির। দেখো এখানে এরকম, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। এদিকে একটা গণেশের মূর্তি আছে। চারিদিকে সুন্দর সুন্দর ফুল গাছ, কি সুন্দর এখানকার ফুল গাছগুলো। আর এখানে একটা হনুমান কার মূর্তি আছে?
চলে এসেছি ডেলো পার্কে, কালিম্পংয়েরই। চলো পার্কের ভেতরে যাই। পাপাকে পাপাকে দে, আমি কি করব? ফিউস, কোনো দরকারই নেই।
हम लोग भाग जाएगा।
হ্যাঁ, টায়ারটা চড়তে পারে, ওটা দোলনা নয়।
চলো উপরে চলো, এই উপরে চলো, সুভাষ ঘিসিং এর বাড়ি আছে।
এখান থেকে প্যারাগ্লাইডিংও হচ্ছে কালিম্পং থেকে এখন, বাট আমরা করতে পারলাম না।
পাখি মনে হচ্ছে আমার একটা।
খুব সুন্দর হচ্ছে প্যারাগ্লাইডিংটা। এদিকেও একজন করছে। এখানে হচ্ছে একটা নেচার পার্ক, সুন্দর সুন্দর ফুল গাছে ভরা। বাচ্চা টাকা দাওনি? এটা হচ্ছে ডেলো পার্ক কালিম্পংয়ের। উফ, আসলে এখানে পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। ফুলগুলো কিন্তু খুব সুন্দর, কত সুন্দর কালার। হর্স রাইডিং আছে।
এই তো white horse, white horse, white horse.
Pushpa আ গয়া, পুষ্পা।
এই শুধু বাজে গন্ধ পাচ্ছে সারাদিন।
হ্যাঁ,
হর্স রাইডিং আছে। ওই তো, এই এই এদিকে এদিকে এদিকে।
লেখা পরে যাবো, নামাজ এই এই ওইদিকে ওইদিকে উপরে যাওয়ার রাস্তা, এই এইদিকে উপরে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, জাপানিজ সেজে সবাই ফটো সেশন করছে, ওই যে গোল গোল ছাতাগুলো নিয়ে, আর জাপানিজদের মতন ড্রেস পরে হর্স রাইডিং হচ্ছে।
একবার কি আমরা স্লাইডে চাপতে পারি?
সামনে I love Kalimpong লেখা আছে, ওখানে গিয়ে একটু ফটো সেশন করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে এবারে আমরা দার্জিলিংয়ে যাব। তো এখানে আজকের ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগটা দার্জিলিং থেকে স্টার্ট করবো আবার। টাটা।